নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি মটরের ঘুগনি। এখানে আমি দুই কাপের মতো মটর নিয়েছি। মটরটাকে সারা রাত্রে জলে ভিজিয়ে রেখেছি। জল থেকে উঠে একটা বাটিতে নিয়ে নিলাম।
এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, বড় বড় পিস করে নিয়েছি। আর লাগছে একটা আলু, এখানে দুইটা আলু নিয়েছি বড় বড় পিস করে, সামান্য ধনেপাতা, এক ইঞ্চি মতো আদার টুকরা নিয়েছি, দুইটা রসুন কোয়া, তিনটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা। আদা রসুনটাকে গ্রেট করে দেব আমি, পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটবো। এদিকে কুকারে ভিজিয়ে রাখা মটর দিয়ে দিচ্ছি। কুকারে মটর দিয়ে মটরের সাথে আলুও দিয়ে দিচ্ছি। আলু মটর এগুলা একসাথে দিয়ে কুকারে সিদ্ধ করতে হবে। যেহেতু রাত্রে ভিজিয়ে রেখেছি মটর, বেশি সিটি দিতে হবে না, দুইটা সিটি দিয়ে দিলেই হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ রেসিপি লবণ একসাথেই দিয়ে দিলাম, আর লবণ লাগবে না। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে কুকার বন্ধ করে আমি দুইটা সিটি দিয়ে নেব। এই যে মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। রাতে ভিজিয়ে রাখলে খুব নরম হয়ে যায় মটর। আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে মটরের উপর থেকে একটু জল রেখেছিলাম বাটিতে, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হাফ টিস্পুন হলুদের গুঁড়া দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়া, আর দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়া। এগুলো আমি এই জলের মধ্যে গুলে নেব। মটর সিদ্ধ করে রাখা যে জল, এই জলের মধ্যেই আমি সব মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। আমি এই ঘুগনি রেসিপিটা সরষের তেলে বানাবো। আর ফোড়নে দেবো আমি এখানে আদা পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে বানাচ্ছি আজ। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচিয়ে রাখা আদা রসুন এটাও একসাথে পেঁয়াজের সাথে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি।
একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ রসুন আদা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে একটু কাঁচা ভাব চলে যায়, পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে আসে। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ, যেহেতু আগে আমি মটরটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখানে অল্প লবণ দিলাম, এর জন্য পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এভাবে গ্যাসের আঁচ কম করে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজের কালারটাও একটু পিঙ্কিশ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও একটু সময় মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে, এতে করে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, এই মশলার পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে কষাতে হবে। ধীরে ধীরে গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। টমেটোগুলো গলে গেছে, খুব তাড়াতাড়ি গলে গেল গলে গেছে টমেটোগুলো। আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, কালারটাও খুব সুন্দর এসছে মশলার। এইভাবে জলের মধ্যে গুলে সব পাউডার মশলা যে কোনো রেসিপিতে ব্যবহার করলে কষানোর সময় কালারটা খুব সুন্দর আসে আর পুড়েও যায় না। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি সিদ্ধ করে রাখা মটর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলু মটর। এবারে টমেটো কষা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো যে কষা মশলাটা বানিয়েছিলাম এর সাথে আমি মটর আলু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে এখন আর কিছু দিতে হবে না, যেহেতু লবণ তো আগেই দিয়েছি আমি। এভাবে একটু সময় হতে থাক, আর ঢাকাও দিতে হবে না। সবগুলো সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। খুব সুন্দর হয়েছে দেখতে।
এবার নামানোর আগে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা। গরম মশলা পাউডারটা দিয়ে একটু মিক্সড করে নেব ঘুগনির সাথে। আর যেহেতু শীতের দিনে বানাচ্ছি, উপর থেকে ধনে পাতা না দিলে তো সম্পূর্ণ হবে না এই ঘুগনির রেসিপি, তাই ধনে পাতাকে একটু বড় বড় করে কেটে আমি দিয়ে দিচ্ছি। এখন সব রেসিপিতেই ধনে পাতা দিলে খেতে ভালো লাগে, তাই একটু বড় বড় করে ঘুগনির মধ্যেও আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ঘুগনি। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। বানিয়ে নিলাম মটরের ঘুগনি। একটা সিম্পল রেসিপি, এটা সবের ঘরে হয়। আমি আমার মতো করে বানিয়েছি, আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আর এই ঘুগনির রেসিপিটা রাতের বেলা রুটির সাথে বা সকালে ব্রেকফাস্টেও রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, পুরির সাথেও খেতে ভালো লাগে। আজ আমি রুটির সাথে ব্রেকফাস্টে এই ঘুগনির রেসিপিটা সার্ভ করছি। এই রুটি ঘুগনির সাথে আজ আমি একটা চাটনি বানাচ্ছি। এখন টমেটোর সিজন, টমেটো বাজারে অনেক বেশি পাওয়া যায়, অনেক সস্তাও হয়েছে টমেটো, তাই টমেটো দিয়ে একটা চাটনি বানাচ্ছি। আমি এখানে চার পাঁচটার মতো টমেটো নিয়েছি, টমেটোগুলো অর্ধেক করে কেটে নিয়েছি, আর চার পাঁচ কোয়া রসুন নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা আর কিছু পরিমাণে ধনে পাতা নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তাওয়ার উপর দিয়েছি একটু সরষের তেল, হাফ টিস্পুনের মতো সরষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই তাওয়ার মধ্যে আমি এক এক করে কেটে রাখা টমেটোগুলা সাজিয়ে দেব। সাথে আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। সবগুলো একসাথে তাওয়ার মধ্যে সাজিয়ে সিদ্ধ করে নেব তাওয়ার মধ্যে। এভাবে সব টমেটোগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, রেড কালার এর মধ্যে হোয়াইট কালারের রসুন, গ্রিন কালারের কাঁচা লঙ্কা। এভাবে সবগুলা তাওয়াতে সাজিয়ে দিয়ে গ্যাসের আঁচটা একটু কম করে মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখে নিচ্ছি টমেটোগুলো একটু নরম হয়েছে কি না। এইভাবে নরম হয়ে গেলে উপর থেকে এই যে টমেটোর ছিলকাটা উঠানো সহজ হয়ে যায়। যেগুলো নরম হয়ে গেছে এগুলা থেকে আমি ছিলকাগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো একটু শক্ত রয়েছে, চামচ দিয়ে এভাবে দেখে নিতে হবে, তা না হলে খুব গরম হাতে লেগে যাবে। এভাবে যেগুলো উঠছে এগুলা থেকে আমি সবগুলা ছিলকা উঠিয়ে এগুলাকে একবার উল্টে দিচ্ছি। এক এক করে সবগুলো আমি উল্টে দিলাম। নিচের দিকটাও হয়ে যাবে। আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেব নিচের দিকটা সিদ্ধ করার জন্য। এই দেখুন, পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা উঠিয়ে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলা, একদম নরম হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলেও ভালো লাগে এর মধ্যে। আমি এখানে আজ কাঁচা পেঁয়াজ দেই নাই। দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য ধনে পাতা। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। গ্যাস আমি গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা হওয়ার পর একটা গ্লাস দিয়ে নিচের দিকে চেপে চেপে রসুনগুলা, কাঁচা লঙ্কা সবগুলো আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এইভাবে গ্লাস দিয়ে চেপে চেপে থেতো করে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। এটা খেতে খুব ভালো লাগে। মুখের যখন টেস্ট থাকে না, এটা খেলে টেস্টও বাড়ে মুখে। তৈরি হয়ে গেল একটা টমেটোর চাটনি বলেন বা ভর্তা। এটা এই রুটির সাথে খেতেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এই চাটনিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন।